শেখ শাহজাহানকে এখনো ধরতে পারলো না পুলিশ।
ধরতে পারলো না কেন বলছো? পুলিশের নামে বাজে বাজে কথা বলা তোমাদের একটা মানে সিস্টেম হয়ে গেছে। পুলিশ ধরতে গেছে? আগে তুমি বলো, পুলিশ ধরতে গেছে? কোর্ট জিজ্ঞাসা করছিল যে আপনি ওকে কেমন করে খুঁজেছেন, বলেছে ওর বাড়ির সামনে গেছি, গিয়ে চলে এসেছি। আমার বাড়ির সামনে গিয়ে যদি চলে আসে তাহলে আমায় ধরবে কেমন করে?
সিসিটিভি বসিয়েছেন আকাশে।
আচ্ছা, সিসিটিভিতে কি দেখা যায়? বলেছে বাড়ির সামনে সিসিটিভি বসাতে হবে, কোর্টের নির্দেশ, ঠিক ওই রকম অক্ষরে অক্ষরেই পালন হবে, বাড়ির পেছনের খিড়কির দরজায় বসাবে না। আচ্ছা বলো তো দেখি, যার বাড়ির সামনে সিসিটিভি বসাবে, সিসিটিভি দিয়ে তুমি কি দেখতে পারো? তুমি দেখতে পারো লোকটা এসেছিল এবং লোকটা চলে গেছে, তাতে গিয়ে তাকে ধরা যায়? শোনো, ও পুরো পুলিশ প্রোটেকশানে আছে। আমি শাহজাহানের কাছে আমি এই মেসেজটা পৌঁছে দিতে চাই যে ভাই সাবধান, পিসি কারণ না, পিসি কারণ না, শাহজাহানেরও নয়, শামসুন্দরেরও নয়, পিসি শুধু ভাইপোর। তোমাকে প্রোটেকশান দেওয়া হচ্ছে তোমার মুখ যাতে না খোলে তার জন্য। যদি বোঝে যে তোমাকে আর বেশিক্ষণ রাখা যাবে না প্রোটেকশানে, তাহলে তোমার মুখ চিরতরে বন্ধ করে দেবে। ঠিক যেভাবে আমরা বকটুই কেসে দেখেছিলাম, একজন আসামি লালন শেখ, তার হঠাৎ অপমৃত্যু ঘটে, সেরম ধরনের কোনো ঘটনা যদি শাহজাহান শেখের সাথে ঘটে যায় তাহলে অবাক হবেন। পুলিশ আর ওই সংবিধানের শপথ নেওয়া পুলিশ নেই, এরা হচ্ছে চটি চাটা মমতা পুলিশ, যাদের শিরদাঁড়াটা রবারের। মুখ্যমন্ত্রী বলেছে যে তুই বেচবি চপ, অন্যরা বেচবে মুড়ি, শুধু ভাইপো বেচবে কয়লা, গরু, পাথর। পিসিমা না থাকলে তুমি একটা বড় জিরো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে ফের ধাক্কা খেয়েছেন বিচারপতি।
আর রোজ ধাক্কা খায় ও, ও রোজ ধাক্কা খায়, ও ধাক্কা নিয়ে আলাদা করে বলার মতো কিছু না। ও রোজ থাপ্পড় খায়, ও রোজ জুতো পেটা খায়, তুমি যে নামেই ডাকো, ও রোজ খায়, কে কে অভ্যস্ত, ওটা না খেলেও রাতের ঘুম হয় না।
দাদা, আজকে এক বঞ্চিত চাকরির প্রার্থীকে দেখলাম মিছিলে, সে চপ মুড়ি নিয়ে হাঁটছে, অভিনব প্রতিবাদ।
মুখ্যমন্ত্রী হয়তো ওনাকে চপশ্রী দিয়ে দেবে এরপর, কারণ এটা তো মুখ্যমন্ত্রীর দেখানো পথ। যত দিন যাচ্ছে ততই সবার কলেবরে বড় হচ্ছে, তত মিছিল দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে। পশ্চিমবঙ্গে বঞ্চিত নিপীড়িত মানুষ সমস্ত ক্রমাগত এক কাট্টা হচ্ছে। ফলে যত দিন যাবে তত আরও প্রতিবাদ শক্তিশালী হবে, প্রতিবাদ আরও দৃঢ় হবে, দীপ্ত হবে, সেটাই হচ্ছে। ভাইপোর জন্য 2000 পুলিশ রাস্তায় থাকবে, কিন্তু একজন অপরাধীকে ধরতে বা সিবিআই ইডি যদি হাজারবার টেলিফোন করে মেল পাঠিয়ে চিঠি পাঠিয়ে অনুরোধ করে যে ল অ্যান্ড অর্ডার দেখুন আপনার, যাতে আমরা আমাদের কাজ ঠিকভাবে করতে পারি, তাহলে করবে না।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং অমৃতা সিনহার বিরুদ্ধে তিনি
হয়ে গেল তো, সব মিটে গেল তো, এবার চাই ও ভেতরে তো যাক, এবার তো ভেতরে যাক, আর তো কোনো বাধা নেই। আমরা এটাই দেখতে চাই। অনেক হলো এইসব বালি ফালি আর নয়। লোকে বলছে বালু নেই, কয়লা চাইয়ে, কয়লা মানে কয়লা ভাইপো, তাকে চাইছে।
ধূপগুড়িকে মহকুমা করবেন বলেছিলেন উপনির্বাচনের আগে।
আরে ছাড়ো না, ওর পিসি বলেছিল কলকাতাকে লন্ডন করবে, সবচেয়ে নোংরা শহরে স্বীকৃতি পেয়েছে। ওদের কথা ওদের কথা যদি ধরে কেউ বিশ্বাস করে সে মূর্খের স্বর্গে বাস করছে।
এই রাজ্যের অস্থায়ী কর্মচারীদের
তার
মহকুমা ঘোষণা হয়ে গেছে, কালকে মমতা বন্দ্যোপাধ্যায় মহকুমা ঘোষণা
সুস্থভাবে বেঁচে থাকার
এক মিনিট, ওটা
করেছেন ধূপগুড়িতে।
সেই লড়াই নিয়েই আমরা এবং এই রাজ্যের কর্মচারীদের সামনেও আমাদের একটা আবেদন
ভাইপোর চাপে, ওটা ভাইপোর চাপে ওদের নবীন প্রবীণের লড়াইতে 31 তারিখে হওয়ার কথা ছিল, কেন সেটা
ডিসেম্বর।
যে আর কোন
গিয়ে
আইন
সংগঠনের বেড়াজালে আপনি ফাঁসতে হবে না।
18 তারিখ 17 তারিখে কেন হবে?
বলছে আইনি জটের কারণে।
কোনো জট নেই।
সংগ্রামী যৌথ মঞ্চ কোন রাজনৈতিক মঞ্চ আপনাদেরকে আসতে বলেনি।
কোথায় জট? এই চাকরি দিতে গেলেও নাকি আইনি জট। কোর্ট বলে দিচ্ছে যে চাকরি দেওয়ার ক্ষেত্রে কোনো জট নেই, ওখানে কিসের আইনি জট?
চরাচরিত্র চিরাচরিত যেসব সংগঠনকে দেখেছেন, যারা ভোটের আগে আপনাদের বাকি পড়া করে পিছিয়ে দেয় যে কোথায় ভোটটা দিতে হবে, কোথায় স্লোগানটা লিখতে হবে, সংগ্রামী যৌথ মঞ্চ তার কাজ করে যাবে।
কে বাধা দিয়েছে? কোন বিকাশ ভট্টাচার্য ওখানে ওদের পাকা ধানে মই দিয়ে এসছে? এখন এটা ভাইপোর চাপে, ভাইপোর মন রাখতে লাস্টে এটা করেছে রফা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমি সম্মান বোধ করছি, সরকার আমার আবেদন রেখেছে।
আমাদের মঞ্চ থেকে যারা যারা ভোটের কথা বলেছিলেন আমরা তার সাথে একমত,
হ্যাঁ, সম্মান বোধ করছে। সরকার রাখেনি বলো, তোমার পিসিমা রেখেছে।
কিন্তু আমরা মনে করি যে এই দুর্নীতিগ্রস্ত, আমরা এটাও মনে করি।
পিসিমা না থাকলে তুমি একটা বড় জিরো। ডায়মন্ড হারবারের বার্ধক্য ভাতা নিয়ে আমার ভীষণ ভয় যে এই পয়সাটা যদি চাকরি চুরির পয়সা হয় তাহলে ইডি সিবিআইতে এই লোকগুলোরও বাড়ি যাবে।
এবং সেই কারণের জন্য কর্মচারী শিক্ষকদের প্রতি আবেদন যে একবার অন্তত সমস্ত কিছুর বেড়াজালের বাইরে বেরিয়ে এসে আসুন আমরা এক হই।
কারণ যাদের যাদের অ্যাকাউন্টে টাকা গেছে ইডি সিবিআই তো তাদের কাছে যাচ্ছে। যদি দেখা গেল এই অ্যাকাউন্টে সেই টাকাগুলো এসছে যেগুলো হচ্ছে ওই চাকরি দুর্নীতির পয়সা, তাহলে এই বুড়ো মানুষগুলো ফাঁসবে।
যে সুবর্ণ সুযোগ আগামী 29 তারিখ থেকে আসতে চলেছে, আমরা ধর্মঘটের ডাক দিয়েছি। আপনারা শুনলেও ধর্মঘট, ধর্মঘট ভাঙার জন্য বিগত 12 বছর ধরে যত কিছু
আমার আরেকটা প্রশ্ন, যে একটা এমএলএ হচ্ছেন, একটা
এমপি।
পন্থা এই সরকার অবলম্বন করেছে তার প্রত্যেকটাকে আমরা 10 তারিখে 10ই মার্চ 2023 ব্যর্থ করেছি।
এমপি হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাকি 41টা কেন্দ্রে যে সমস্ত বৃদ্ধ মানুষরা আছে তারা কি সব ছাগলের তৃতীয় বাচ্চা?
কারণ কিচ্ছু করতে
না না, আমি জানতে চাই বাকি যে তৃণমূলী সাংসদগুলো আছে সেগুলো কেমন ধারা মাল, তারা কিছু করতে পারছে না কেন?
ভবিষ্যতেও করবে। ধর্মঘটে সামিল হই, অনশন যেমন চলছে, আন্দোলনকে আরো তীব্রতর করুন, আন্দোলনের পরিধি বাড়ছে সেটাকে অনুভব করুন, সমস্ত সংগঠনের বেড়াজালকে টপকে অন্তত কয়েকটা দিনের জন্য ধর্মঘটকে সফল করুন।
তারা তো ফেল। এটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, যদি এটা পাস মার্ক হয় তাহলে সবাই ফেল। আমার প্রশ্ন হচ্ছে এত মানুষ এতদিন বার্ধক্য ভাতা পেলেন না কেন?
ধর্মঘট সফলতা আমাদের হাতে এসে ধরা পড়বে।
আমার প্রশ্ন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকাটা কোথায় পেলেন?
আপনাদের বিবেক, আপনাদের বোধ, আপনাদের সুবুদ্ধির আশায় সংগ্রামী যৌথ মঞ্চ 29 তারিখ থেকে লাগাতার ধর্মঘটের যে ডাক দিয়েছে তাকে সফল করার আহ্বান জানাই।
যার মাত্র একটা গাড়ি, একটা বাড়ি আর বোধহয় অল্প কিছু ফিক্সড ডিপোজিট, তার 6000 পাতা সম্পত্তির হিসাব দিতে হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে এই টাকাটা উনি কোথায় পেলেন? প্রতি মাসে অন্তত 8-10 কোটি টাকা দরকার এই কাজটা করতে।
আগামীকাল থেকে আমাদের সাথীরা অনশনে বসছেন,
60-70 হাজার লোককে যদি 1000 টাকা করে দিতে হয় তাহলে এই টাকাটা দরকার, এক মাসে দরকার।
আমিও আবার অনশনে বসার জন্য তৈরি, মানসিকভাবে তৈরি, কারণ আমি জীবনের মায়া করি না।
যদি এক মাসে 8 কোটি টাকা হয়, বছরে প্রায় 100 কোটি টাকা লাগবে।
আমাকে অনেকে বলেন যে আপনি এরকমভাবে একা একা ঘুরে বেড়ান চারিদিকে।
এই টাকাটা উনি কোথা থেকে পাচ্ছেন?
আমি জানিয়ে দিতে চাই যে জীবনের মায়া আমার নেই, কারণ আমি জানি যে সত্যের
উনি কোথা থেকে পেলেন? উনি কি আইনের ঊর্ধ্বে? উনিই কি আইন? এটা বাংলার মানুষ জানতে চায়।
দাদা শেষ প্রশ্ন, রাম মন্দির উদ্বোধন 22শে জানুয়ারি, বাংলা জুড়েও রাম পুজো করার উন্মাদনা, বিভিন্ন হিন্দু সংগঠন তারা অনুমতি করছে না, পাচ্ছে না পুজো করার, আদালতে যেতে হচ্ছে
বীজটা পুঁতেছি, এই অসত্যের উর্বর জমিতেও সেই সত্যের গাছ আজকে পল্লবিত হয়ে মহাবৃক্ষে রূপান্তরিত হয়েছে।
এখানে সবাইকে আদালতে যেতে আমি বলছি
পুজো করার জন্য আদালত।
ভাস্কর ঘোষের মৃত্যু হতে পারে, কিন্তু ভাস্কর ঘোষরা জীবিত থাকবেন রাজ্যের প্রান্তে প্রান্তরে।
ওদের কাছে পুজো নয়, এটা হচ্ছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, হ্যাঁ, একটা হচ্ছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে জেহাদ, মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে আন্দোলন।
কারণ যে প্রতিবাদটা ভাস্কর ঘোষ একজন ব্যক্তি মানুষ, একজন অতীব সাধারণ মানুষ, এই করোনার চোখে চোখ রেখে আপনাদের সহচর্যে করেছেন,
তারা এইভাবে নিচ্ছে, রামকে ওরা শত্রুভাবে নিচ্ছে। আমি আপনাকে একটা কথা বলি, ছোট বয়স থেকে আমরা দেখেছি যখনই ভূত পেতনির কথা হয় বাড়িতে আমাদের শেখাতো যে ভূতের ভয় পেলে রাম রাম করবি।
সেই দৃষ্টি আরো কঠোর থেকে কঠোর হবে এবং ততটাই নমনীয় হবে এই রাজ্যের অত্যাচারী শাসক।
এখন রাম দেখে রামের নামে কারা ভয় পাচ্ছে আপনি বুঝতে পেরেছেন?
জয় নিশ্চিত, আর পরাজয়ের অপেক্ষায় দিন গুনুন মাননীয়া।
তাহলে তারা কি প্রজাতির সেটা আপনাকে আর বলে দিতে হবে না আলাদা করে।
ধর্মঘট সফল হবে। এটা।